আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে তৈরি করে দেখাবো বাসায় মেহমান আসার উপলক্ষে দশ পিসের চিকেনের রোস্টের রেসিপি। এত এত ইয়াম্মি এবং রেসিপি এত এত মজা এবং টেস্টি, সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসায় ভাসিয়ে দিয়েছে। এভাবে রান্না করলে বাসায় যে কেউ আপনাকে প্রশংসা করতে বাধ্য। চলুন পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন। ফার্স্টে আমি রোস্টের পিস করে কেটে নিয়েছি এখানে দুইটা চিকেন প্রায় দেড় কেজির উপরে, এবং সাথে নিয়েছি দুইটা লেগ পিস। দিয়ে সামান্য একটু হলুদ এবং একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে একদম রেখে দেবো। কোনো রকম আদা রসুন বাটা দেওয়ার দরকার নেই, এতে করে চিকেনটা ভাজতে গেলে লেগে যায়। তো এই তো ভাজার জন্য নিয়ে নিলাম একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ তেল। দিয়ে আমি চিকেনটি জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ড্রাই করে ভাজার দরকার নেই, এতে করে চিকেনটা অনেক বেশি শক্ত হয়ে যায়। তো কে কে আমার ভিডিওটা দেখছেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের নতুন নতুন কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও ছাড়ার জন্য এবং ভিডিও করার জন্য। আপনাদের ভালোবাসায় আমি আরও আরও এগিয়ে যেতে চাই। তো এই তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আমি হালকা করেই ভেজে নিয়েছি, জাস্ট তিন থেকে চার মিনিট করে। তো একই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, এটা আমি বেরেস্তা করে নেব। চিকেন রোস্টে অবশ্যই বেরেস্তাটা লাগবে, এতে করে গ্রেভিটা অনেক গাঢ় হবে এবং স্মেলটা ভালো আসবে, টেস্ট ভালো আসবে। তো এতে দেখতে পাচ্ছেন বেশ অনেকক্ষণ বার নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে চিকেনের জন্য যে বেরেস্তাটা করছিলাম এটা হয়ে গেছে। এখন এটা উঠিয়ে সাইডে রেখে দেবো, এতে করে কালারটা আরও সুন্দর হবে, একদম মুচমুচে হয়ে যাবে। একই প্যানের মধ্যে আবারও দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে বেশ হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি আমি। দিয়ে আজকে রান্নাটা করব পুরোটাই রাঁধুনি রেডি মিক্সড রোস্টের মশলা দিয়ে। এভাবে করে রান্না করলে এত এত টেস্টি হয় এবং অনেক বেশি ঝামেলা এড়ানো হয়, খুব ইজিলি চিকেন রোস্টটা করা যায়। পেঁয়াজটা আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম বাটা মশলাগুলো। ফার্স্টে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ জিরা বাটা। এই রিসেন্টলি গিয়ে ভিডিওগুলো দেখছিলাম চিকেনের মধ্যে রসুন বেশি আদা কম, গরুর মধ্যে আদা বেশি রসুন কম। আসলে এই জিনিসগুলো মেজারমেন্ট করে করতে পারলে সব রান্নারই টেস্ট অনেক বেশি ভালো আসে। আমি কাঁচা কাঁচা মশলাটা ভালো করে ভেজে নিয়েছি যেন কাঁচা স্মেলটা চলে যায়। তো এই তো মশলাটা ভাজা হয়ে গেলে মশলা কষানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু পানি, নাড়াচাড়া করে মিক্সড করে দিয়ে দিব এখানে আমি গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং এখানে এক চিমটি হলুদ এবং জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি। যেহেতু জিরাটা কম দিয়েছিলাম, আবার দিয়ে নিয়েছিলাম জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে আমি সেই রাঁধুনি রেডি মিক্সডের রোস্টের মশলার প্যাকেটটা পুরোটাই দিয়ে দিব। যেখানে এখানে আমার প্রায় দেড় কেজির উপরে চিকেন ছিল, যার কারণে পুরোটা মশলার প্যাকেটে এখানে দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। যে কোনো রান্নায় কিন্তু মশলা যত বেশি কষাবেন রান্নার টেস্ট ততই ভালো আসবে। মশলা থেকে যখন তেল উঠে যাবে তখনই বুঝতে হবে এটা কষানো হয়ে গেছে। একে একে সবগুলো চিকেন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে এটা আমি একদম অনেকক্ষণ পর্যন্ত মিক্সড করে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে ফেলবো।
এই রোজা রমজানের মধ্যে এসব রান্নাগুলো দেখে একদম জিহ্বায় পানি চলে আসছে, তাই না? যদিও আমি ভিডিওটা আজকে শেয়ার করছি, এটা কিন্তু রোজার আগের একটি ভিডিও। বাসায় যখন গেস্ট আসছিল তখন তাদের জন্য রান্নার একটি ভিডিও আর কি। তো আপলোড করতে লেট হয়ে গেছে আসলে, এত এত টেস্টি ছিল। এখন তো রোজা রেখে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করছি। তো অনেক অনেক ভালো লাগবে যদি আপনারা এভাবে ভিডিওটা দেখেন। দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং মশলা কষানো হয়ে গেছে প্রায়। এভাবে আমি চার থেকে চার মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি এবং খুবই সুন্দর একটি কালার এসেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব এক বাটি পরিমাণ লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে টক দইও ফেটিয়ে দিতে পারেন। তো আমি লিকুইড গরুর দুধটা লবণ সরি লেবু দিয়ে একটু ফেটিয়ে তারপরেই দিয়ে দিয়েছিলাম। দিয়ে একদম ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছিলাম। তো এই পর্যায়ের মধ্যে যেহেতু আমি মিষ্টি রোস্ট রান্না করছি, এক চিমটে চিনি এর মধ্যে ছড়িয়ে দিয়েছি। চিনিটা দেওয়াতে রোস্টের টেস্ট কিন্তু আরও অনেক অনেক বেশি বেড়ে যায়। আর সাদা রোস্টের মধ্যে অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, সাদা রোস্টের মধ্যে চিনি দিলে অনেক অনেক বেড়ে যায়। তা আমি এ পর্যায়ে যেহেতু কোনো রকম মরিচই অ্যাড করি নাই, এই জন্য এর মধ্যে দিয়ে দিলাম আট দশটা কাঁচা মরিচ। মুখটা একটু ফালি করে দিয়েছি, এতে করে একটু ঝাল ভাবটাও আসবে এবং কালারটা দেখতে সুন্দর হবে, খেতে অনেক বেশি টেস্ট হবে এবং স্মেলও খুব সুন্দর একটি স্মেল ছড়িয়েছিল। ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ ভালো কিছুক্ষণ জাল করে নিয়েছি। এরপর যে ঝোলটা গাঢ় হওয়ার জন্য দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তাটা, দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ মিক্সড করে এখানে দিয়ে দিব ঘি। ঘি ছাড়া কিন্তু স্মেল পাবেন না এবং রোস্ট পোলাও এসবের মধ্যে ঘিটা দিলে কিন্তু এর স্বাদ এবং গুণ অনেক অনেক বেশি বেড়ে যায়। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আবারও আমি নাড়াচাড়া করে সব কিছু মিক্সড করে নিয়েছি। ফাইনাল লুক দেখতে পাচ্ছেন একদম ঝোলটা গাঢ় হয়ে গিয়েছে। আবার গার্নিশের জন্য উপরে একটু বেরেস্তা সাজিয়ে নিচ্ছি। এত সুন্দর হয়েছে এবং এত টেস্টি হয়েছে, আমি নিজে রান্না করে বলছি, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।